সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পহেলা জুন দু হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা ভাই, একটাও লাই।
দুইটা। বিক্রি কি করছেন? একটা একটাও বিক্রি হয়নি। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় গরুর আজকে?
আমদানি আছে ভাই, কিন্তু গা কাস্টমার নাই।
কাস্টমার নাই। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স নয় মাস।
নয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই।
তোরা মাত্র সেই ভাই, একবারে পাতলা।
মাশাআল্লাহ, তলাবার সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইতেছে ভাই বাউান্ন।
বান্ন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, দিছে ভাই চল্লিশ হাজার দাম দিছে।
কেউ কি দাম দিছে গরুটার? চল্লিশ দাম দেয়। আচ্ছা, এটা কত হলে বেচা যায় আজকে?
ওই চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দেখা যাবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরু?
বাজার খুব খারাপ ভাই, খুবই খারাপ।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
আছি আলহামদুলিল্লাহ। আনছে দুইটা।
দুইটা। বিক্রি হয়নি একটাও?
না না,
আমদানি কেমন গরুর?
আমদানি আছে, মোটামুটি আছে, কাস্টমার নাই।
আমদানি আছে, কাস্টমার নাই। এটা কি জাতের কাকা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
কত? দশ বারো মাস।
দশ বারো মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চা পঁয়ষট্টি বাবা।
পঁয়ষট্টি চাওয়া দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
না না,
কেউ এখনো দাম দেয়নি। এটা কেমন দাম চাচ্ছেন আপনি? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আচ্ছা, টার্গেট কেমন আছে এটা?
কত? হয়তো দুই এক হাজার কম হলে বেচে।
আটান্ন হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা একই জাত।
ওই একই,
এটার কেমন বয়স হবে?
ওই এরকমই বারো মাস
বারো বারো মাসের মতো বয়স। এটার কেমন দাম চাইলেন আপনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। ওইটার কি দাম পাইছেন?
না, একটার দাম পাই
এটার টার্গেটটা কেমন আছে আপনার?
ওই আটান্ন সাতান্ন এরকম।
সাতান্ন আটান্ন হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে, এটারও দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা কাকা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ইনশাল্লাহ আছে, খান দশেক আছে।
কয়টা নিয়ে আসছেন? দশটার মতো আছে। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
একটু বাজার একটু খারাপ হয়েছে,
একটু খারাপই। আমদানি কেমন দেখা যায় গরু?
আমদানি মোটামুটি আছে,
মোটামুটি আছে। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা এটা
বুঝলেন?
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার? সাত আট মাস বয়স। মাশাআল্লাহ, তোলাবারটা খুবই ভালো দেখা যাচ্ছে এটা। মাশাআল্লাহ। কেমন দাম চাইলেন এটা?
দাম সব পঁচাত্তর সত্তর হলে গেছে।
পঁচাত্তর পঁচাত্তর চাওয়া দাম, সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
ওটাও ভিজে না,
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
ওটার বয়স হয় আট নয় মাস হয়েছে।
আট নয় মাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
এরও মাশাআল্লাহ বাচ্চা একটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম সব পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম। এটার কত টার্গেট আছে আপনার?
এটা পঁচাশি।
পঁচাশি হলে বেচা যায়। ডাবল বডির বাচ্চা। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ভিজেন করার বাচ্চা,
এ ফিজিয়ানের ক্রস। আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এটার বয়সে বারো তেরো মাস আছে।
বারো তেরো মাস। এর তলা বাচ্চা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়। এটার কেমন দাম চাইলেন?
এটার দাম চাই এটাও পঁচানব্বই, নব্বই হলে বিক্রি হয়।
এটাও পঁচানব্বই চাওয়ার দাম, নব্বই হলে বিক্রি করে দেবেন। সিরিয়ালের চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও ভিজেন বাচ্চা,
এটাও ফিজিয়ান জাতের বাচ্চা। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স হচ্ছে চার তেরো চোদ্দ,
তেরো চোদ্দ মাস। এটা হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
এই আর মাস দুই।
মাশাআল্লাহ, তলা বাটো সুন্দর আছে, দুই মাসের মধ্যে হিটে আসে চলে আসবে। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম তো একশো দশ,
একশো দশ চাওয়া দাম। আর দাম কি কেউ দিছে এখানে আসার?
এটার দাম দিচ্ছে নব্বই পঁচানব্বই
কেমন দাম দিচ্ছে? নব্বই পঁচানব্বই দিচ্ছে। এটার টার্গেট কেমন আছে আপনি?
একশো।
একশো হলে বিক্রি করবেন। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ভিজেন বাচ্চা,
এটা ফিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো মাস। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটা কি হিটে আসছিল?
হ্যাঁ, হিট আসার টাইম এখন সময় যেরকম হতো।
এখন টাইম যে কোনো মুহূর্তে আসতে পারে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম তো একশো বিশ, একশো দশ হলে বিক্রি।
একশো বিশ চাওয়া দাম। এটা একশো দশ হলে বিক্রি। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এটা দাম ওই একশো একশো পারে পাঁচ মাস।
একশো একশো পাঁচ পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে। লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটাও ভিজেন
এটাও ফিজিয়ান। এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটার বয়স কতদিন হয়েছে?
ওই চোদ্দ তেরো চোদ্দ মাস
তেরো চোদ্দ মাস। এটা কি হিটে আসছিল?
না, এ সময় সামনে।
যে কোনো মুহূর্তে আসতে পারে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম স্যার একশো বিশ,
একশো বিশ চাওয়ার দাম। এটা কি কেউ দাম দিছে?
ওই একশোর উপরে একশো,
একশো একশো উপরে দাম দিছে। আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
টার্গেট একশো দশ।
একশো দশ। সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষণই।
নাম্বার আছে? বলেন number.
Number zero one seven
Zero one seven
সাঁত্রিশ আটচল্লিশ তেতাল্লিশ তিরিশ।
সাঁইত্রিশ আটচল্লিশ তেতাল্লিশ তিরিশ। এটা তিমো আছে?
ইমো নাই, ডাইরেক্ট এমনি কথা বললি
আচ্ছা, যাক যাক, আমার দর্শক যদি গরু দেখতে চায় ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে।
পরে ওর নাম্বারে কথা, আমার নাম্বারে কথা হলে ভিডিও কলের নাম্বার পরে দিয়ে দেবো।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো নাই, একটাই
কয়টা নিয়ে আসছেন? একটা বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ির বাড়ির ভিজিয়ে
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স তিন বছর,
তিন বছর। দাঁত হয়ে গেছে?
রাত হয়েছে দুইটা।
দুইখান দাঁত হয়েছে। এটা কি হিটে আসছিল?
জি
হিট আসছিল?
হিট আছে দোয়ারে,
দুয়ারে আসে, রাখে না বীজ?
রাখে না রাখে না।
রাখে না। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা এক লাখ পনেরো যেতেছে,
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, আর কেমন দাম লাগতেছে গরুটার?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই দাম লাগে। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই দিচ্ছে।
পঁচানব্বই হলে বেচা যায়। তলা বাটটা একটু দেখাই দিই।
আবার ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
বলে একটাই
কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা
প্রতি হাটে আসেন?
হ্যাঁ।
বাজার কেমন এখন গরুর?
বাজার একটু খারাপ।
খারাপ। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
ভালোই
ভালোই আছে। কি জাতের এটা? ফিজিয়ান জাতের এটা?
না, নব্বই নব্বই
আচ্ছা, নব্বই দাম চাচ্ছেন?
না, একশো।
একশো দাম চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে গরুটার? চার দাঁত। হিট কি আসছিল এই গরুটার? হিট আসে নাই। আচ্ছা, একশো দাম চাচ্ছেন, কেমন দাম লাগতেছে?
আশি পঁচাশি
আশি পঁচাশি দাম চাচ্ছে, দাম পাইছেন। এটা কত হলে আজকে বিক্রি করবেন?
নব্বই।
নব্বই হলে বেচা যায়। আচ্ছা, তো বাজার মোটামুটি কি ভালো আছে না খারাপ?
খারাপ বাবু তো।
খারাপ। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।